আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে ক্লাসে আমরা শিখব সহজে ইংরেজি শব্দ বা ইজি ইংলিশ ভোকাবুলারি। এই শব্দগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুবই কাজে লাগবে। চলো শুরু করি। তোমরা দেখতেছো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের ইংলিশ ক্লাস। আমি আছি গাজী আব্দুল জলিল, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যারা আমাদের ভিডিওটি আজকে দেখতেছো অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের সঙ্গেই থাকবে। ভিডিও ভালো লেগে থাকলে, পড়াগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্টস, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, চলো শুরু করি আজকে আমাদের ক্লাস। প্রথমে আছে রঙের নাম। হোয়াইট সাদা, লাল রেড, নীল ব্লু, সবুজ গ্রিন, হলুদ ইয়েলো, কালো ব্ল্যাক, ধূসর গ্রে, বর্ণিল কালারফুল। তারপরে তারপরে শব্দগুলো আছে আকৃতি, রাউন্ড গোলাকার রাউন্ড, ত্রিভুজ স্কোয়ার। তারপরের শব্দগুলো আছে স্বাভাবিক ও গুণাবলী নিয়ে। প্রথম হচ্ছে অদ্ভুত স্ট্রেঞ্জ, সাধারণ কমন, বিরল রেয়ার, তারপরে নীরব সাইলেন্ট, শব্দযুক্ত নয়েজি, তারপরে সৃজনশীল ক্রিয়েটিভিটি, অল অলস লেজি, পরিশ্রম হার্ডওয়ার্ক। তারপরে শব্দগুলো আছে চরিত্র ও আচরণ নিয়ে। অনেস্ট সৎ, অসৎ ডিসঅনেস্ট, বিশ্বস্ত লয়াল, অবিশ্বস্ত ডিসলয়াল, নিয়মিত রেগুলার, অনিয়মিত ইরেগুলার। তারপরে শব্দগুলো আছে চিন্তা ও অনুভূতি নিয়ে। গভীর সিরিয়াস, মিষ্টি সুইট, তিতা বিটার, সত্যিকারে রিয়েল, মিথ্যা ফলস, শান্তিপূর্ণ পিসফুল, হিংসা তা ভায়োলেন্ট। তারপরের শব্দগুলো আছে অবস্থান ও পরিস্থিতি নিয়ে। উজ্জ্বল ব্রাইট, মলিন ডাল, আলোকিত সাইনি, ঘোরালা ক্রাউডি, বুদ্ধিমান স্মার্ট, বোকা স্টুপিড, ব্যস্ত বিজি, ফাঁকা ফ্রি।
শক্তি ও অবস্থান নিয়ে শব্দগুলো আছে শক্তিশালী, স্ট্রং, দুর্বল, উইক, জীবিত, এলাইভ, মৃত, ডেড। তারপরে শব্দগুলো আছে একাকী ও এক একসাথে, অ্যালোন, একা, টু একসাথে, টুগেদার। তারপরে শব্দগুলো আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতেছো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে সহজ ইংরেজি শব্দ যা আমরা প্রতিনিয়ত বাংলায় ব্যবহার করে থাকি, সেই বাংলার ইংরেজি শব্দগুলো আমরা শিখতেছি। তো আশা করি তোমরা আমাদের সঙ্গেই আছো এবং আমাদের ভিডিওটি আমাদের সাথে দেখতেছো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবে এবং নিজেও তোমরা এগুলো বাসায় অনুশীলন করবে, তাহলে তোমাদের শব্দ ভাণ্ডার সমৃদ্ধ হবে এবং প্রতিনিয়ত আমরা বাংলায় যে কথা বলে থাকি সেই শব্দগুলো তোমরা ইংরেজিতে শিখতে পারবে। তো এখানে আমরা বিভিন্ন পর্বে বিভিন্ন শব্দ নিয়ে আমাদের আজকের ক্লাসটি সাজিয়েছি। প্রথম ছিল রঙের নাম, তারপরে ছিল আকৃতি, স্বভাব ও গুণাবলী নিয়ে শব্দ ছিল, চরিত্র ও আচরণ নিয়ে শব্দ ছিল, চিন্তা ও অনুভূতি নিয়ে শব্দ ছিল, অবস্থান ও পরিচিতি নিয়ে শব্দ ছিল, শক্ত ও অবস্থা নিয়ে শব্দ ছিল, একাকী ও একসাথে নিয়ে শব্দ ছিল, উচ্চতা নিয়ে শব্দ ছিল। তো এই নিয়ে আজকে আমাদের এই ক্লাসটি সাজিয়েছি। যারা প্রাথমিক বিদ্যালয় অধ্যয়নরত আছে তাদের জন্য অবশ্যই আমাদের এই ক্লাসটি গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমরা বাংলায় যে সচরাচর শব্দগুলো ব্যবহার করে থাকি সেই শব্দগুলির ইংরেজি শব্দ আজকে আমরা শিখলাম বা আমরা শিখব ইনশাল্লাহ। যারা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করি আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনাদের অনেক উপকারে আসবে এবং অনেক কিছু শেখার আছে আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে। আমরা এখানে প্রতিনিয়ত শিক্ষামূলক ভিডিওই আমরা প্রদান করে থাকি। সম্পূর্ণ ভিডিওগুলো পড়াশোনা নিয়ে আমাদের বাসায় যাদের কোমলমতি শিক্ষার্থীরা আছে তাদেরকে শেখানোর জন্য আমাদের ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং চাকরি বিষয়ে সাধারণ জ্ঞান, ইংরেজি ভোকাবুলারি, বিভিন্ন ধরনের, তারপর পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে আমরা ক্লাস নিয়ে, ইংরেজি ক্লাস, সব বিষয়েই আমাদের এই চ্যানেলে আমাদের শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কমেন্টসের মাধ্যমে আপনারা আপনাদের মতামত জানালে অবশ্যই আমরা পরবর্তী ক্লাসের ভিডিও তৈরি করার জন্য উদ্বুদ্ধ হই এবং আমরা নিজেদেরকে ক্লাস তৈরি করার জন্য সেরূপভাবে প্রস্তুত করি। তো এর মধ্যে গত ক্লাসে আমাকে কয়েকজন কমেন্টস করেছেন যে স্যার আপনাদের আপনার ক্লাসের লেখাগুলো অনেক ছোট হয়। আসলে ওই ক্লাসের লেখাগুলো ছোট এই কারণে আমাদের রেজুলেশনটা ওইভাবে হয় না। আমরা যারা ল্যাপটপে বা টিভিতে আমাদের ক্লাসগুলো দেখি আসলে আমরা ইউটিউব সাইজেরই ক্লাস করে থাকি। তারপর অনেক সময় ত্রুটি, ইলেকট্রনিক্স ত্রুটির কারণে অনেক সময় সাউন্ড বা আমাদের ভিডিওর যে ফন্টগুলো ফন্টগুলো ছোট হয়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমরা শিখলাম, আজ আমরা প্রায় পঞ্চাশটির বেশি ইংরেজি শব্দ শিখছি, প্রতিটি খুবই গুরুত্বপূর্ণ।
তো এই শব্দগুলো আমাদের কোমলমতি শিক্ষার্থীরা যদি বাসায় প্র্যাকটিস করে তো ইনশাল্লাহ উপকৃত হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ।